হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, কুমড়োর বড়ি কিন্তু আমাদের এলাকায় অনেক জনপ্রিয়। কুমড়োর বড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে তরকারির ভিতরে দিয়ে। তবে আজকে আমি আপনাদের দেখাবো কুমড়ো বড়ির ভর্তা করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কুমড়ো বড়ির ভর্তা করব আর এটা খেতে অনেক মজাদার। প্রথমে আমি কুমড়ো বড়িগুলো তেলে ভেজে নিয়েছি। এরপর হামানদিস্তায় এটি খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আপনারা দেখুন, আমি এটি উল্টো পাল্টো করে খুব সুন্দর করে এটি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আর শব্দটা শুনুন কতটা মচমচে হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। ভালো মতো গুঁড়ো করা হয়ে গেলে এটা আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। এরপর কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, অল্প কিছু পরিমাণ লবণ দিলাম। স্বাদ মতো আপনারা লবণ দিয়ে নেবেন। আর হচ্ছে কাঁচামরিচটাও আপনারা স্বাদ মতো দেবেন। আর দিতে হবে কিছুটা সরিষার তেল। আপনারা চাইলে এর সাথে ধনিয়া পাতাও দিতে পারেন। এটা গরম ভাতের সাথে এত মজাদার যে একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। বাসায় অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।